আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল উঠে কাজে কামে লেগে পড়েছি। আজকে সকালে সাবুদানা বানাবো। এই যে দেখুন সাবুদানা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। মোটা মোটা দানা তো রাত্রেবেলায় ভিজিয়ে রাখতে হয়, আর ছোটো ছোটোও পাওয়া যায়, এখানে কিন্তু এই মোটা মোটাগুলোই পাওয়া যায়। আর চিয়া সিড ভিজিয়ে রেখেছি খাবো বলে। আর এইদিকে এটা কিন্তু খাবার নয়, এটা হচ্ছে পাখিদের খাবার। না মানে খাবারই, আমাদের নয়, পাখিদের খাবার। পাখি, কাঠবেড়ালি যে থাকে এখানে রেখে দিই, সকলে আসে, নিজের মনের মতো করে খায়, পেট ভরে চলে যায়। আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব, যদি আমি দেখতে পাই তাহলে আপনাদেরকে দেখাবো। আসলে আমি দেখতে তো পাই, কিন্তু কাছে গেলে কি বলুন তো, ওরা না প্রচুর সচেতন হয় তো, তো কাছে গেলেই উড়ে পালায়, বা কাঠবিড়ালিগুলো দূর থেকেই যদি একটু মুভমেন্ট লক্ষ্য করে বা কীভাবে কী করে জানি না, তো একদম সঙ্গে সঙ্গে চলে যায়, তাই না? ওই জন্য দেখাতে পারি না। তো এই যে সকাল সকাল এবার সাবুদানা বানাবো, তার জন্য তো কারি পাতা লাগবেই। কারি পাতার ফ্লেভারটা এইসব সাবুদানাতে পোহাতে না থাকলে না বেশ ভালো লাগে না। আরিয়ানের পাপা বলে সাবুদানাতে এই কারি পাতা বা এই পোহাতে এগুলো কারি পাতাটা দেওয়ার দরকার নেই, আমার বিরক্ত লাগে, বেছে বেছে ফেলতে হয়। কিন্তু আবার আমার আবার ওই ফ্লেভারটা না হলে ঠিক জমে না। ওই ফ্লেভারটা থাকলে মনে হয় যে না, টেস্ট বেড়ে গেছে অনেকটা, দ্বিগুণ বেড়ে গেছে। তো ওই জন্য আমি তুলে নিতে চলে এসেছি। আর পাতাগুলোর অবস্থা খারাপ, অতটা ভালো নেই। বর্ষার সময় বেশ ভালো ছিল, এখন এই কদিন ধরে রোদের তাপ আছে তো এখানে, সকাল সন্ধ্যা ঠান্ডা, দুপুরে রোদের তাপটা ভীষণ, তো ওই জন্যে হয়তো এরকম হয়ে গেছে। গাছের তলায় তো পানিও দেওয়া হয় না, মানে আমরা তো দেবো না। আগে ওই যে আঙ্কেলটা আছে, যে আমাদের রুম ওনার, উনি দিতেন, এখন আর দেন না। আর এইদিকে দেখুন কত বড় সফেদা গাছ, পেয়ারা গাছে কিন্তু ভীষণ অনেক অনেক পেয়ারা ধরেছিল, ভীষণ সুন্দর সুন্দর। আপনাদেরকে দুটো দেখাই, ওই দেখুন, এগুলো তো এখন পাকেনি, পেকেছিল যখন না এত বড় বড় হয়েছিল। আর এই ঘর মালকিন আমার আরিয়ানকে কিন্তু কলা পেয়ারা সমস্ত কিছুই দেয়, খুব ভালোবাসে। আর এগুলো কিন্তু সব বোম ফাটিয়ে জমা করা হয়েছে, বোমের কভার, আমরা নয়। আর এই যে পাশের রুমে যারা ছিল ওদের দিওয়ালিতে সব বোম একদম ফাটিয়ে ফাটিয়ে সকলে মিলে ফাটিয়েছে, এত বোম ফাটিয়েছে, বাপরে বাপ। আর এখনও আরিয়ান ওঠেনি, আরিয়ান একদম কেমনভাবে শুয়ে আছে ঘুমাচ্ছে, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। একদম মনের সুখে মনের আনন্দে ঘুমাচ্ছে। এই যে দেখুন, দাঁড়ান লাইটটা জ্বালাই, না হলে কিন্তু আপনারা ভালো করে দেখতে পাবেন না। আর ওকে ডিস্টার্ব করবো না, শুধু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন কেমন ঘুমাচ্ছে, দেখুন। যতক্ষণ ঘুমায় ততক্ষণ মুখটা বন্ধ, তারপরেই মুখটা চালু থাকে।
আর আমি এদিকে চিয়া সিডটা খেয়ে নিচ্ছি সকালবেলার সময়। চিয়া সিডটা খাওয়ার পরে আধ ঘন্টা এক ঘন্টা পরে খাবার খাই। তো এই তো চিয়া সিডটা সকাল সকাল খেলাম, এবার খাবার বানাতে টানাতে আধ ঘন্টা এক ঘন্টা লেগে যাবে, তারপরে খাবো। এই যে এইদিকে আজকে বানাবো সাবুদানা, তার জন্য কারি পাতা নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, লঙ্কা আর এদিকে বাদাম। বাদামটা শুকনো খোলায় ভাজবো, ভেজে ওটার একটা গুঁড়ো গুঁড়ো করবো, মিহি গুঁড়ো করবো না মিক্সিতে দিয়ে, এমনি হামাল দিস্তায় গুঁড়া করবেন, তাহলে সেটা কিন্তু ভালো হবে। বা গ্লাসে রেখে ওই যে পিঁড়ে বেলুনি হয়, বেলুনির পিছনটা দিয়ে গুঁড়ো করলে একটু শক্ত থাকবে, একটু ভাঙা থাকবে, একটু মানে গোটা গোটা থাকবে, তাহলে দাঁতে পড়বে তো খাওয়ার সময় ভালো লাগবে। আর একদম পাউডার হয়ে গেলে না ভালো লাগে না। এই যে আমার ভাজা হয়ে গেছে শুকনো খোলায়, এবার এটাকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এবার এটা জোড়াতে জোড়াতে মানে ঠান্ডা হলে খোলাগুলো ছাড়িয়ে ফেলে দেবো, ততক্ষণে আমার সাবুদানাটা তৈরি হয়ে যাবে। আর এই বাদাম ভাজাটার যে মিক্স মানে গুঁড়োটা, ওটা লাস্টে দেওয়া, প্রথমে ওকে দিতে হবে না। তো এবার কড়াই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, বেশি তেল দেবেন না, বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না। হ্যাঁ, কোনো কোনো জিনিসে একটু তেল দিতে হয় বেশি, তো একবার যদি একদিন একদিন খাওয়া হয় মাসে বছরে তাহলে ঠিক আছে, রোজ রোজ বেশি তেল খাওয়া তো ভালো নয়। ফোড়নে দিয়ে দিলাম সর্ষে, তারপরে দিয়ে দেবো একসঙ্গে সমস্ত কিছুগুলো, কারি পাতা, আলু, পেঁয়াজ, লঙ্কা। কারণ আলুটা সিদ্ধ হতে তো একটু টাইম লাগবে। হ্যাঁ, আলুটা সিদ্ধ হতে টাইম লাগবে। পেঁয়াজটা যদি ভাজার পরে আলুটা দিই তাহলে আবার পেঁয়াজটা ওই আলুর সঙ্গে ভেজে ভেজে একদম কালো হয়ে যাবে। তো সেই জন্যেই সমস্ত কিছুগুলো একসঙ্গে দিয়ে দিলাম। অল্প একটু নাড়াচাড়া করবো, বেশিক্ষণ নয়, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। আর বেশিক্ষণ বানাতে কিন্তু একদমই মানে সময় লাগে না, বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। অল্প সময়ের মধ্যে আপনি এগুলো বানিয়ে নিতে পারবেন সকালে। আর পেটটাও কিন্তু অনেকটা ভরা থাকে জানেন। এই যা চিপকে লেগে গেছে ও এই জায়গাটার সঙ্গে, কারণ ওকে হাতে করে ভেঙে এবার ওটাকে কড়াই দিতে হবে। আসলে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম তো পানি দিয়ে, তো সেই জন্যে এরকম হয়ে গেছে। আর আপনি যদি পানি দিয়ে সারা রাত না ভিজিয়ে রেখে তাড়াতাড়ি মানে চটজলদি বানাবো মনে করেন, ওটা কিন্তু হয় না। কি বলুন তো, ভিতরের ওই শক্তগুলো না থেকেই যায়, উপরটা মনে হয় যেন হয়ে গেছে কিন্তু ভিতরে শক্ত ভাব থাকে। আর দাঁতে খাবার সময় শক্ত শক্ত লাগে, তো ভালো লাগে না। আর এখন রাতভর ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, একদম সফট হয়ে যায়, খুব সুন্দর লাগে খেতে। তো এবার আমি এটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে বেশ সুন্দর করে মানে একদম ভেজে ভেজে নেবো। ভাজা নয়, এই যে সাদা সাদা হয়ে আছে না, এই সাদা সাদাটা কিন্তু বেশি মানে ভাজা হয়ে গেলে সাদা থাকে না, একদম পানির মতো কালার হয়ে যায়, যেরকম স্বচ্ছ কালার হয় ওই রকম। আরিয়ান উঠে পড়েছে, আমাদের কথার আওয়াজে উঠে পড়েছে আরিয়ান। ও খেলতে বসে পড়েছে ওর রিমোট গাড়ি নিয়ে।
ওই দেখুন, ও রিমোট গাড়ি নিয়েও খেলতে বসে পড়েছে দুষ্টু বুড়ো। পাপার সঙ্গে ঝগড়াও করছে, আবার খেলাও হচ্ছে। আর পাপাটাও না এত সকাল সকাল ওকে রাগায়, এত ওর সঙ্গে দুষ্টুমি করে, এত ওকে জ্বালাতন করে, আমাকে বলে মাম্মি জ্বালাচ্ছে দেখো না। ওই যে দেখুন আপনাদেরকে দেখাই, ওই যে দেখুন কাঠবেড়ালি এসেছে একটু, একটা একটু জুম করলাম, ওই যে দেখুন খাচ্ছে। হয়তো অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না, বাইরের আলোটা কেমন পাড়া, ব্লাড ব্লাড হয়ে আছে। তো দেখুন আপনারা দেখতে পাবেন ওই যে কাঠবিড়ালি খাচ্ছে, খেয়ে চলে যাবে। আর আমার সাবুদানা এদিকে হয়ে গেছে। আমি এই বাদামটা ওই গ্লাসের মধ্যে রেখে না ওই বেলুনির পিছনে করে ওটাকে গুঁড়ো করে নিয়েছি। বেশি গুঁড়ো করিনি, আধা গুঁড়ো আধা শক্ত এরকম। তো ওটাকে ভালো করে মিক্স করে নিই, হয়ে গেছে আমার সাবুদানা একদমই। আরিয়ান এই সাবুদানাটা খেতে কিন্তু ভালোবাসে, আর বাচ্চাদের জন্য তো সাবুদানা খাওয়া ভালো, তাই না? আপনার বাচ্চাদেরকেও, যাদের যাদের বাচ্চা আছে আমার ভিডিও দেখছেন, তারা ট্রাই করে দেখবেন, আপনাদের বাচ্চারাও কিন্তু খাবে। একটু ঝাল ঝাল হয়, মানে মিষ্টি হলে অথচ সকালবেলায় না খেতে ইচ্ছা করে না, কিন্তু ঝালটা তো সকালবেলায় খেতে ইচ্ছা করে। তো এইভাবে বানাবেন, সবার ভালো লাগবে। এইদিকে চা বসিয়ে দিয়েছি। আর আজকে আরিয়ানের পাপা বলল মুড়ি নিয়ে যাবে, রুটি বললাম বানিয়ে দিই, বললো না আমি রুটি খাবো না, মুড়ি দাও। ওই যে দেখুন আবার একটা পাখিও এসেছে, দেখতে পাচ্ছেন? ও এসে টুকটুক করে খাচ্ছে, ওর পেট ভরে গেলে ও চলে যাবে। আর এই যে হারকিউলিস বডিটা পাপার সঙ্গে শুধু ঝগড়া করছে, এই গাড়িটাকে নিয়ে ঝগড়া হচ্ছে, এদিকে আটকে যাচ্ছে ওইদিকে চলছে। তো খাওয়া দাওয়ার পরে দুধ চলে এসেছিলো, দুধ নিয়ে দুধকে একদম ফুটিয়ে নিলাম ভালো করে, যাতে ভালো একটা সর পড়ে, কারণ আমি ঘি বানাচ্ছি। এই কদিন হলো না আমি ঘি বানাচ্ছি, কদিন আগে বানিয়েছিলাম, বেশ ঘি হয়েছিল। একদিকে ভাত হচ্ছে, আরিয়ানের ডিম সিদ্ধ, এই চাটনিটা কালকের ছিল, ভাবলাম যদি খারাপ হয়ে যায় তো একটু গরম করে নিই। আর পানিও চলে এসেছে, সব কাজ এবার একসঙ্গে লেগে গেছে, পানি, এই কাজ করা, রান্নাবান্না সব। আর আজকে তো আরিয়ানের স্কুলের ছুটি, তো সেই জন্য আরিয়ানকে তো বাড়িতে এটা ওটা করে খাওয়াতে হবে। স্কুলে গেলে তো টিফিন দিয়ে দিই, ও খেয়ে নেয়। সকালবেলা একটু সাবুদানা খেয়েছে, আর এখন ভাবছি একটা ডিম আছে, এই ডিমটা সিদ্ধ করেছি, ওই ডিমটা ওকে মানে কেটে ভালো করে নুন টুন লাগিয়ে দেবো। আকাশের অবস্থা আজকে একদমই ভালো নয়, মেঘে ভর্তি হয়ে আছে, আর কি গরম করছে, মানে বৃষ্টি হবেই মনে হচ্ছে। গরমে মানে গরম দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হতে পারে। গাছগুলো কি সুন্দর খিলখিলিয়ে বড় হয়ে উঠছে না। এই যে ডিমও রেডি করে নিয়েছি, চার ভাগ করেছি, ওপরে একটু নুন ছড়িয়ে দিয়েছি। আরিয়ান এভাবে খেতে ভালোবাসে, এটা দিয়ে দিই। আবার কিছুক্ষণ পরে একটা ছোট পেয়ারা আছে, সেটাকে কেটে সেটার মধ্যে লবণ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে দেবো। ওই যে দেখুন দু ভাই সারা দিন এত মারপিট করে, কি বলবো আপনাদের, মারপিট আর চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদা। কাউকে দুপুরবেলা একটু শুতে দেয় না, ওদের যেদিন স্কুল ছুটি থাকে না, আপনাদের দুপুরবেলায় শোয়া মানে সবার গায়েব।
যে পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনারা আওয়াজ পাবেন এখন আমি ভয়েস দিচ্ছি যখন, ওই যে ওদেরই আওয়াজ, আস্তে কথা বলতে বললেও জোরে কথা বলবে, এমন একটা অভ্যাস ওদের। তো কিছু বলি না, থাক বাচ্চা মানুষ, ওরা তো বোঝে না কিছু। তো যাই হোক, বদমাইশি করছে করুক। আর দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখালাম। ভাত বানিয়েছি, তার সঙ্গে ডিম সিদ্ধ আরিয়ানকে খাইয়ে দিয়েছি। চিকেন রান্না আছে কালকের একটু। আর এই যে আলু পোস্ত করব এখন। আলু পোস্তর জন্য তেল দিয়ে দিয়েছি আমি কড়াইয়ে, আর আলুও কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, পোস্তও বেটে নিয়েছি। কারণ ভয়ে ভয়ে পোস্তটা না অনেক সকালে বেটে নিয়েছি। যদি কারেন্ট পালায়, যদি এই বৃষ্টি হয়, তাহলে তো আর পোস্ত বাটতে পারবো না, তাহলে তো গন্ডগোল হয়ে যাবে। লোডশেডিং হয়নি, কিন্তু আমি আগে থেকে সেফটি পারপাস আমি ওটাকে বেটে রেখে দিয়েছিলাম। তো এবার আমি বানিয়ে নিচ্ছি, এখন 11টা মতো বাজছে। গরম গরম এখন বানিয়ে আরিয়ানকে ভাত খাইয়ে দেবো 12:30টার মধ্যে। আর এটা তাহলে আর রাত্রেবেলায় খাবো তো, আমরা তো রাতে ভাত খাবো, তো তখন আর আমাদেরকে না গরম করতে হবে না। মানে দুপুর বিকালবেলায় একবার গরম করতে হয় না, জাল করতে হয়, সেই জালটা আর করতে হবে না, একবারই থেকে যাবে। তো ওই জন্যই আমি একটু বেলা বেলা করে এই পোস্তটা রান্না করছি। আর এই যে পোস্তগুলো আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আরিয়ান কিন্তু এই পোস্ত টোস্ত খেতে অতটা ভালোবাসে না, মানে শুকনো তরকারি তো, ওর জন্য একটু ডালও বানাবো। আর আরিয়ানের পাপা পোস্ত খেতে ভীষণ ভালোবাসে, পোস্ত ওর প্রিয় খাবার। তার সঙ্গে একটা ডিম ভাজা, যদি একটা ডিমের অমলেট হয়ে যায়, পোস্ত আর ডিমের অমলেট দিয়েও ভাত খেয়ে নেয়। কিন্তু ও তরকারি এটা দাও ওটা দাও এরকম কিছু ব্যাপার নয়, তরকারি একটু সুন্দর করে বানিয়ে দাও আর একটু আলু টালু দাও, তাহলেই ও খেয়ে নেয়। তো আমি এখানে কিন্তু কাশ্মীরি মির্চি দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিলাম, কারণ আমি পোস্তটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। অনেকগুলো কাঁচা লঙ্কা ছিল, ভাবলাম শুকিয়ে যাচ্ছে তো, তো 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। ওটা তো ঝাল হয়েই আছে, আবার যদি আমি এখন লঙ্কা গুঁড়ো দিই তাহলে কিন্তু ভীষণ পরিমাণে ঝাল হয়ে যাবে। অত ঝাল হয়ে গেলে আরিয়ান খেতে পারবে না, আমরা তো খেয়ে নেবো। তো সেই জন্য আমি আজ কি লঙ্কার গুঁড়ো দিলাম, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কালারটা তো দরকার, সাদা ফ্যাট ফ্যাটে হলে কিন্তু আমার ভালো লাগে না পোস্ত। আমার মনে হয় পোস্তকে আমি খাবো কি, পোস্তই তো আমাকে খাবে, এরকম এমন কালার থাকে। একটু কালারফুল হলে ভালো লাগে। তো আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে 70%। এবার আমি ওর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর এবার একটুখানি কষিয়ে নিয়ে পানি দিয়ে দেবো, তাহলেই পোস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে। আরিয়ানকে গোসল করাবো, গোসল করিয়ে আর ওকে ভাত খাইয়ে দেবো। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এই রান্নার চক্করে রান্নাঘরটা একটু নোংরা হয়ে যাচ্ছে, তবে টেনশন নেই, রান্না হয়ে যাওয়ার পরে পরেই রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর যে বাসন কোসনগুলো রান্না করতে করতে একটু নোংরা হয়ে যায় সেগুলো ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর গোসল করার পরে আরিয়ানকে খাইয়ে দিয়ে নিজে খেয়ে একটু রেস্ট নিই। তার আগে রেস্ট পাওয়া যায় না, কারণ ছেলে আবার আজকে বাড়িতে আছে, আজকে স্কুল ছুটি, ওকে আর কে পায়, বাপরে বাপ, সারাদিন হুড়োহুড়ি ওই পাশের রুমের ছেলেগুলোর সঙ্গে। ওরাও একদম ওর মতোই দুষ্টু, ওর মতো বলাটা ভুল, ওর থেকেও দুষ্টু।
আরিয়ানকে তো লাঠি দেখালে ভয় খায়, ওরা তো লাঠি দেখে ভয় খায় না। আমি আরিয়ানকে শাসন করি, আর ওই ছেলেগুলো ওর মাকে এত শাসন মানে চেঁচায় চেল্লায়, কি বলবো। আমার তো দেখে মাঝে মাঝে মনে হয় যে ছেলেগুলোকে দুম দড়াক্কা দিয়ে দিই, কিন্তু কী দরকার বাবা, নিজেরটাকে মানুষ করো, নিজেরটাকে সামলাও। এই যে পোস্ত হয়ে গেছে, হাঁড়িতে ওকে একদম শিফট করে নিয়েছি। আর রান্নাঘরটা কেমন ক্লিন করেছি দেখুন, এই যে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফিজ।